আমার দোকানে কোনো মাল না থাকুক, আমি একটা ব্যস্ত না পারি।
আমি খারাপটা দিলাম, আপনি কেন ভালোটা দিলেন?
ভালো হয়েছে না? চার লেগে মসজিদে মোবাইল টিপি আর হ্যাঁ আঙ্গুর আইসে জ্ঞান দিতে।
যে ব্যবসা করতেছি তাতে আমি চুরি ডাকাতি করলেই ভালো।
যা ওদিকে যা, যা প্রতিদিন এসে ঝামেলা কর, যা বেটা যা।
করিম চাচা ছেলেটা এইভাবে এরকম হয়ে যাবে জানতাম না।
দাঁড়ান, আমি এই লোকের ক্যালমা দেখাইতেছি, দেখেন এটা ভণ্ড ফকির।
আরে আপনার বাড়ি ভাঙ্গা, টিনটা পানি পড়ে, আর আপনার ছেলের পড়ালেখা করাবেন, আর গরিব মানুষ ছেলে পড়ালেখা হয় না, বুঝছেন?
ভাই আইসেন কিন্তু।
ঠিক আছে, জি জি আসবো ইনশাল্লাহ।
ভাই আপনি এটা কি করলেন?
কেন?
আমি খারাপটা দিলাম, আপনি কেন ভালোটা দিলেন?
আমি জানি তুমি খারাপটা দিছো, তাই আমি খারাপটা চেঞ্জ করে ভালোটা দিলাম। শোনো ভাই, আমরা মানুষকে ঠকায়া কখনো নিজে বড় হবার চেষ্টা করবা না।
আপনি তো এই কথা তার সামনেই বলতে পারতেন, তা তো বললেন না।
শোনো, ওনার সামনে চাইলে আমি এই কথাটা বলতেই পারতাম, কিন্তু বললে তখন তোমারই লজ্জা লাগতো আর তোমার অপমান করা হইতো। আমি চাইছি তোমার গোপনে বুঝিয়ে দিতে।
আসলে আমি চলে যেতাম আর একটা প্রোগ্রামে, আপনার কথা শুনে আমি দাঁড়াই গেছি, আর এক পাও সামনে যাইতে পারিনি। আমি আপনার নামে মাহফিলে বসে যে গীবত শিকায়ত করলাম, আপনি তো চাইলে এর জবাব দিতে পারতেন।
আসলে কি, সম্মানের মালিক তো আল্লাহ তাআলা, যিনি সম্মান দেন। আপনি আমার পিছনে বললেও কিন্তু সম্মানের ক্ষতি হবে না।
আমরা আসলে বয়ানের মঞ্চটাকে আজকে গীবতের মঞ্চ বানাই ফেলছি। একজন আর একজনকে কাদা ছড়াছড়ি, একজনের প্রতি হিংসা বিদ্বেষ যেভাবে ছড়াইতে আসি, এটার প্রভাব কিন্তু জনগণের মধ্যে পড়ে। আপনি আমার মেহেরবানি করে মাফ করে দেন। এরপর থেকে আমি মাহফিলে বসলে কোরআন হাদিস থেকে কথা বলবো।
বন্ধু।
বন্ধু,
আগে ছোটকালে কত খেলছি আমরা মাঠে, হ্যাঁ, আমরা ফুটবল খেললে
কত ফুটবল খেলছি। কত মুরব্বীরা বসে থাকতো, বসে বসে খেলা দেখতো। এখন দেখ কি করে, ওই দেখ, ওই দেখ ছোট ছোট পোলাপান মোবাইল চালায়, দেখ কি যুগ পড়ে গেল দোস্ত।
একটা নক, একটা নক, নক হয়ে গেছে, নক।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া।
কি মোবাইলটা এলো এই দেশে,
মোবাইলে পোলাপান নষ্ট করে ফেলাইছে।
তাড়াতাড়ি রিভার দে। দিছি তো কত হইবে দম দিব।
শরীরে এখন এনার্জি পায় না পোলাপান,
এনার্জি নষ্ট করে ফেলাইছে। মোবাইল চালাইতে চালাইতে এনার্জি নষ্ট।
পোলাপান চোখ, পোলাপান চোখ তাকাতে পায় না পোলাম, সারাক্ষণ মোবাইল টিপা টিপি টিপা টিপি করে।
এই টাইমটা খেলার টাইমটা, ক্রিকেট খেল, ফুটবল খেল, সুন্দর একটা এনার্জি বাড়া।
শরীরে এনার্জি বাড়া, এখন তো এনার্জি নেই পোলাপানের।
না, ওই যে ইটু ইটু পোলাপানটা মোবাইল নিয়ে বসে রয়েছে।
ওই যে আমার ছেলেরা দেখ, তার বাদি যায় একা একা বল খেলতেছে। কি করবো, খেলার সঙ্গে নিয়ে একা একা খেলতেছে।
ভাই মোবাইলটা কি ঠিক হয়েছে ভাই?
ও ভাই আপনি আইছেন? আপনি দেরি করলেন কেন ভাই?
ভাই ওই যে টাকাটা জোগাড় করতে দেরি হয়ে গেছে।
ভাই হ্যালো,
কি ব্যাপার ভাই, আপনি 1000 টাকা ফেরত দিচ্ছেন কেন? আপনি তো 100 টাকা ফেরত দিবেন।
ওই যে আমি যখন দেখছিলাম একটু বলতেছিলাম ভাই, আইসি যায় না আপনার আইসি ঠিক আছিল ভাই, একটা মোবাইল ঠিক করতে দিয়ে গেছেন আমার, আপনি তো জানেন না মোবাইলের কিস, তাই না? পানি পড়ছে, এনে পড়ে গেছে, এনে পড়ছে, আপনারা মনে করেন যে আনলে আর আমরা যা কমো তাই আপনার বিশ্বাস করবেন যে এটা গেছে ওইটা গেছে, তো এটা ঘুরে বাটপারি করে টাকা লইয়া লাভ আছে কোনো? লাভ নাই ভাই। তাহলে আর এই সাইনবোর্ড দিয়ে লাভ আছে যে ব্যবসা করতেছি? তাহলে আমি চুরি ডাকাতি করলেই ভালো। ওটা তো একটা সাইনবোর্ড আছে, এটা তো সাইনবোর্ড নাই, তাই না? দরকার নাই ভাই, জানতেছি ভালো আছে, ব্যবসা করতেছি সৎভাবে করতেছি।
এটা এমন মজার খেলা থেকে যামু কই?
সাব্বির?
হ্যাঁ ভাই।
কিরে নামাজে যাবি না তোরা?
ভাই যামু, একটু শেষ করে দিই, একটু বাকি আছে।
ওদের তাইলে নামাজের থেকে খেলার গুরুত্বটাই বেশি। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি নামাজে আয়।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যাও আমি আইতাছি।
হ ভাই আইতাছি, জানগা।
আইসে জ্ঞান দিতে রেমন খেলাতে যামু রে, আইসে সারাদিন খেলমু খালি।
ভাই 5টা টাকা দিবেন, একটা রুটি খাম।
এই বেটা যা তো, যা ওদিকে যা, যা প্রতিদিন এসে ঝামেলা কর, যা বেটা যা।
দেন না ভাই 5টা টাকা।
আবার কথা কয়, যত সব বিরক্ত করে ফাজিল কথা কয়, থাপড়ে গালগুল ফাটাই দিম, যা।
এই বাবা কি হয়েছে তোমার? দোকানদার বকাঝকা করছে কে তোমারে?
রুটি খাম, খিদা লাগছে।
হ্যাঁ খিদা লাগছে, রুটি খামু এই জন্য লাগছে? আহারে, ভাত খাবে? ভাত খাবে? ভাত হ্যাঁ হ্যাঁ
ভাত ভাত। হ্যাঁ ভাত খাম, ভাত খাম।
ভাত খাইবা পেট ভরা মুরগির মাংস দিয়া ভাত খাওয়াবো, ঠিক আছে?
হুম, অনেক মজা। আপনি বালা, আমার কেউ ভাত খাওয়ায় না।
মানুষ কত নিষ্ঠুর, একজন পাশে একজন দাঁড়ায় না। কোন জায়গায় কোন মাঠে দেখতে নিয়ে তো? হ্যাঁ হ্যাঁ ওই যাইতেছি।
এই যে ভাই, এই শোনেন শোনেন, শোনেন একটু।
কি হয়েছে ভাই?
এই যে বাদাম খেলেন আপনি, টাকা দিচ্ছেন?
না ভাই।
এই যে লোকটা 5 কেজি বাদাম কিনে আনলো, আপনার মতো যেই যায় একটা করে বাদাম নিয়ে যায়, একটা করে নিতে নিতে 1 কেজি বাদাম শেষ হয়ে যায়। লোকের থাকে 4 কেজি বাদাম। তবে লাভের গুড় যদি মাছেই খেয়ে ফেলে তাহলে লোকটা কি করবে? ও যে সারাদিন কষ্ট করে বিক্রি করলো তা শূন্য হয়ে গেল। ওই খাবে কি, ওর সংসার চলবে কিভাবে? সারাদিন যে ঘুরলো ওর সব ফাঁকা হয়ে গেল। এটা কেন করলেন ভাই?
ভাই সরি, বুঝতে পারি না, আমি বলেছি আমার কথা কইতে কইতে বাদামে হাত দিয়ে দিয়েছি।
আপনার নিজের অজান্তে আপনি যে বাদাম খেলেন, এটা তো আখেরাতে ধরা খেয়ে যাবেন ভাই।
আচ্ছা বলেছে, সরি ভাই, মনে কিছু করেন না ভাই। আমি 20টা বাদাম দাও, আমি দুটো খাইছিলাম, দুটো কম দিও।
হ বেটা, এই যে দেখ,
সুন্দর মানে অস্থির।
দেখ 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 দেখ,
মতন করে মারতেছে, এমনই চলতে থাকবে।
রবিন,
আরে ভাই
কিরে নামাজে যাবি না?
আপনি যান, আমরা উঁচু করে আসতেছি ভাই।
আচ্ছা যা। কিরে উজুখানা তো এইখানে, কই যাস?
ভালো হয়েছে না? যার লেগে মসজিদে মোবাইল টিপি, আর হ্যাঁ আঙ্গুর আইসে জ্ঞান দিতে।
দিছি না চুনাটা লাগা।
ভালো হয়েছে দোস্ত।
চল।
আমি জানি পোলাপানগুলি নামাজ পড়বো না, ওরা হয়তোবা এই দুনিয়ায় মাফ পাইব, কিন্তু আখিরাতে কেমনে মাফ পাইব?
তুই আপেল খাবি আমারও কইবি, আমি অন্য জায়গায় আপেল এনে দিতাম।
তো খাইলে কি হয়েছে ভাই, সমস্যা কি?
এটা খাওন যাইবো না, এত কথা জিজ্ঞেস কি লিগে তুই? আপেল খাওয়ানো লাগবো না, ফালা। আপেল খাইতে এসে
খাওন যাইব না মানে ভাই?
এত কথা কি লেগে জিজ্ঞাস তুই আমার বুঝা।
মানে তুমি অন্য কোনো মতন ফরমালিন দাও ভাই।
আমি কি অন্য মধ্যে বাইরে? হ্যাঁ, সবার ফল 2 সপ্তাহ 3 সপ্তাহ পর্যন্ত ঠিক থাকে। আমি যদি অগমত না করি তাহলে আমার ফল তো 2-3 দিনের মধ্যে পচে যাবো গা, আমার ব্যবসা লাড়ু উঠে যাবো গা, আমি ব্যবসা কেমন করবো তাহলে?
ভাই যে জিনিস তুমি আমারে খাওয়াইতে পারতেছো না, সেই জিনিস তুমি বাজারে কেমনে বিক্রি করো? আর এই জাগো কাছে বিক্রি করো, তারাও তো কারো না কারো একজনের ভাই। থাকো।
শরীরটা পুড়ে যাচ্ছে জ্বরে। ওরে ওরে, আমার সব দুধ পড়ে,
দুধ পড়ে গেছে, দুধ পড়ে গেছে।
সব দুধ পড়ে আছে।
আরে এতগুলো দুধ মাটিতে পড়া, আর উনি এভাবে কান্না করতেছে কেন? চাচা, আপনার দুধ পড়লো কিভাবে?
বাবা, ওস টাকা সব দুধ পড়ে আছে।
আচ্ছা চাচা, এই টাকাটা আপনার কাছে রাখেন, মনে করেন এই দুধগুলা আমি কিনে নিলাম।
বাবা তুমি যাও, তোমার তুমি এত টাকা কই পেলে তুমি?
সমস্যা নাই চাচা, আমার পরিবার থেকে আমারে প্রতিদিন টিফিন খাইতে অনেক টাকা দেয়, ওই টাকা জমায় জমায় এই এতগুলো টাকা করছি। আর এই সামান্য টাকা দিয়ে যদি আমি আপনার উপকার করতে পারি তাহলে তো আমার জন্য ভালোই।
কি কো বাবা তুমি?
সমস্যা নেই চাচা, আপনি রাখেন।
কিসে
মোবাইল নেন কে রে?
থাক, 2000 টাকা দেবো, চুপ থাক।
কে রে কে রে 2000 দিবেন? হ্যাঁ, এটা আপনার মোবাইল না? এই দেন।
খারাপ না, রাখ না, আমি কথা দিবি।
না না, কে রে আপনি মোবাইল দাম দেন না। হ্যাঁ, এই মোবাইল এলো যে রিয়াজ ভাই মাত্র চা খাইতে আইয়া বলে রেখে গেছে বেটা। আমি কই আপনারে যে আমি আপনার 1000 টাকা দিয়াম বলে আমি নিয়ে যাই, আপনি কি রাজি হইতেন না?
হ্যাঁ
কিন্তু আমি পারতাম না, আমি এটা করাম না। আপনি মোবাইলটা দেন।
তুই দোকানে কটায় রে? এবার তো 10 দিনে কাম হয়ে যাবো গা। 2000 টাকা দি তোরে, তোর দোকান পার তো মাল জাম নাই, 2000 টাকা নিয়ে মাল ওটা
আমার দোকানে কোনো মাল না থাকুক, আমি একটা ব্যস্ত না পারি, একটা লাভ না হোক, আপনার মতো বাটপারি আমি করতাম না। মোবাইল দেন আপনি। আইসে না মানুষের মোবাইল, মানুষের ভুলে রেখে গেছে, লেগে আপনি মোবাইল নিয়ে যাবেন।
কত তার
না চার্জার লাগবো না আপনার, যান।
কত দাম?
এর লেগে দিব না, আপনার উন্নত হইব না। যান যান যাই না, যান যান।
2000 টাকা দিবা নিলে বেটা।
চাচা, এইটা আপনি কি করলেন?
কি করলাম?
পলিথিনটা কেন পানিতে ফালাইলেন?
ফালামু না, দেও না নোংরা পানি।
পানি নোংরা, তাই আপনি নদীতে পলিথিন ফালাইবেন?
আচ্ছা, কত জায়গাতে কত মানুষ ফালায়, কত খাল দেখার মধ্যে পানিতে ময়লা ফালা বয়ে ফেলছে, আর আমি তো নদীতে ফালাইছি।
ময়লা দেখে এই পলিথিনটা আপনি নদীর ওই পারে গিয়ে ডাস্টবিনে তো ফেলতে পারতেন। এখন নদীটা দূষিত হলো না?
আর নোংরা নদী, এটা কি দূষিত হইব?
চাচা, আমার বাপদাদার কাছ থেকে একটা কথা শুনেছি, এক সময় এই নদীতে কত মানুষ গোসল করতো, কাপড় চোপড় ধুইতো, থালা বাসন ধুইতো, আর এখন এই নদীতে মানুষ গোসলও করতে চায় না।
বাবা শোনো, আমরা একসঙ্গে পানিটা খাইছি, গোসল করছি, কাপড় চাপড় ধুইছি, অনেক কিছু করছি, এখন আর ওই পরিবেশটা নাই।
চাচা, পরিবেশটার সৌন্দর্য নাই দেখেই তো পরিবেশটা আমাদের তৈরি করতে হবে। এই ময়লা আবর্জনা ফেলে আমরা পরিবেশ দূষিত করছি, নদী দূষণ করছি। চাচা, এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত।
থাক বাবা, এখন আমি বলেছি বাবা, তুমি ছোট মানুষ, তুমি আমার ভুলটা ভাঙাই দিছো। একমাত্র দূষিত পানি আমাদের ভুলের জন্য হয়েছে, এর জন্য আমরাই দায়ী।
কথা তো যে কয়ে গেলাম না 60টার কথা কাকা, ওটা আনছুননি
আর হচ্ছে ভালো সার লেগেছি তো।
এখন কয় মন পাও জ্যৈষ্ঠতে?
তো 5 মন 6 মন।
5 মন 6 মন। আর এইটা হইবে কমপক্ষে 10 থেকে 12 মন তো হইবেই।
আমি যেটা বুঝাইতে চাই সেটা আপনি বুঝেন না কাকা। আমার লাগতো না এই সার কাকা। আচ্ছা কাকা, একটা কথা কই আপনারে, ধরুন যে আপনার হালকা জ্বর কাশি হয়েছে, আপনি কি খাবেন?
কি না পাকামু
যদি আপনার নাফা জায়গার মধ্যে যদি অ্যান্টিবায়োটিক 5 ডোজ খাওয়ায় তাহলে আপনার কী হবো?
তা আমার তো ক্ষতি হইব, বিরাট ক্ষতি হইব।
আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ
তাহলে কাকা ভেজালটা কিন্তু আপনারাই কিন্তু শুরু করেন কাকা, কারণ এটা তো মাটি সহ্য করতে পারবো না, আমার মাটির ক্ষতি হইব। আর যে ফসলটা হইব এটা ফসল না, এটা ভেজাল, এটা বিষ। কয়টা টাকা বেশি লাভের লাগা কিন্তু ক্ষতি যা করতেছেন তার জবাব আপনার কাছে উপরালা কিন্তু নিব।
আমার না অনেক স্বপ্ন ছিল পড়ালেখা করার, কিন্তু আব্বাই মরে যাওয়ার পর আমার স্বপ্নটাও মরে গেছে গা। এই যে কাম করি না, এই কাম করতে আমার মন চায় না। যদি আরেকবার স্কুলে যাইতে পারতাম, এমন যদি হইতো কাজের ফাঁকে ফাঁকে আমি পড়তে পারতাম, তাহলে আমি সত্যিই পড়ালেখা করতাম।
ওস্তাদ, আপনার কাজটা করেন, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
বুঝলি, গরিবের স্বপ্ন সবসময় স্বপ্নই রয়ে যায়।
এই বাবা, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
আমার নাম হৃদয়,
কই থাকো
আমার বাড়ি ওই যে মসজিদের কোনায়।
তুমি? আগে পড়াশোনা করতে?
জি চাচা।
শোনো, আমার একটা বড় দোকান আছে, তোমারে আমি আমার দোকান নিয়ে যাবো, তুমি এই দোকানে এসব করবা, আর রাত হলে পড়াশোনা করবা।
সত্যি আমি পড়ালেখা করবো?
হ্যাঁ হ্যাঁ, আরে সত্যি কইতেছি।
আপনি সত্যি কইতাছেন?
তোর কারণে সব জায়গায় যে ভেজাল লাগে, তুই একটা কুফা, তোর এলে কোথাও বরকত দিতে আসে না।
হুজুর গাড়ি কি আমি নষ্ট করছি নাকি? হুজুর খালি আমারই বকতেছেন, আমার কি দোষ আছে নাকি?
চোখ নামেই কথা বল, তর্ক করবি না মোটেও। ড্রাইভারের ফোন লাগা, তাড়াতাড়ি কর বেটা।
দিতেছে, কল দিতেছে।
দিতাসি।
হ্যালো সুরজ রে, তোর কি সমস্যা?
হ্যালো কন। আমার তো সমস্যা নাই, সমস্যা গাড়ির।
গাড়িটা যে দিলাম তোরে, কি কি হয়েছে গাড়িতে?
হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে কত আমারে?
কি হয় নাই ভাই, সব শেষ।
কি হয়েছে?
ইঞ্জিন সিজ করছে।
ইঞ্জিন সিজ করছে? তো কি হয়েছে ইঞ্জিন সিজ করছে? কদিন লাগবে এটা কবেটা?
গাড়ির অবস্থা যা করছেন মিনিমাম 7 দিন।
তোর কি মাথা সমস্যা আছে রে?
কি কইলেন বুঝি নাই।
ওয়াজ মাহফিলের সিজন এখন।
তো আমি কি করুম, ঠিক মতো মোবাইল না বললে তো এমনই হইব।
আচ্ছা রাখ, পরে কথা কইতেছে।
কি হইছে
হুজুর সমস্যা তো একটা হইয়া গেছে,
সমস্যা? মানে
গাড়ি ঠিক হইতে আরো লাগবো 8-9 দিন।
সব জায়গায় তো কারণ তেজ মেরা খাইতে আসি। আমার খ্যাপ কয়টা আছে জানো? খ্যাপের সময় ওনার গাড়ি নষ্ট হয়ে যায়, সারা বছর কিছু হয় না। এখন রেন্টে গাড়ি ফোন লাগা।
হুজুর হুজুর আমি ব্যবস্থা করতেছি, দাঁড়ান দাঁড়ান, ব্যবস্থা করতেছি, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা অটোতে বইয়ে কথা কইত কইত যাবানি, এখন অটো স্ট্যান্ড চল, অটো স্ট্যান্ড চল আগে, তাড়াতাড়ি চল।
দেহি একটু ফিটটা।
চাচা ভালো ফিটি দিতাছি চাচা।
আর দেহি না একটু। আহারে বাবা, সামনে আহ না একটু দেহি।
আহা দেখবেন আপনি চাচা, এই যে ভালো ফিট চাচা।
দেহি এইটা ভালো ফিট। ধুর মিয়া, যা খাওয়াইতাছ, হ্যাঁ 2 নম্বর ফিট, এটা কেন খাওয়াইতাছ কত?
চাচা মাছ বড় হওয়ার জন্য খাওয়াইতেছি।
ও মাছ বড় হওয়ার জন্য, সুন্দর কথা। মাছ তো বড় হইতাছে, মানুষ যে ছোট হইতাছে,
না চাচা বুঝি নাই তো চাচা।
বোঝো নাই? মাছ যে বড় হইতাছে, মানুষ দেখা উপচা পড়তাছে মাছটা কেনার জন্য। কিনা খায়া খায়া মানুষের কিডনি নষ্ট, হার্টের সমস্যা। তুমি ঢাকা শহরে মেডিকেলে গিয়া দেহ কোনো একটা সিট খালি নাই, এর মধ্যে খোঁজ করে দেহ তোমার কোনো আত্মীয় স্বজনও থাকতে পারে। কারো কিডনি নাই, কিডনি নষ্ট, কারো ফ্যাপসা নষ্ট, হ্যাঁ কারো হার্টের প্রবলেম। এই সমস্যাগুলো হইতেছে ফিট খাওয়ায়া।
তা তো বুঝি নাই চাচা।
বুঝবা কই থেকে? এই যখন কইলাম এখন বুঝছো তো?
বুঝছি চাচা।
তাইলে আজকের থেকে এই 2 নম্বর ফিট খাওয়া মাছরে বড় করো না, নিজে বাঁচো, দেশের মানুষের বাঁচাও।
শুন বাবা, এটা তোর দাদার কবর।
জি আব্বা।
আমি সবসময় এসে জিয়ারত করি।
জি।
আমি মারা গেলে তুই আসবি।
জি আব্বা অবশ্যই।
তুই মারা গেলে তোর ছেলেরা আসবে। একটা কথা বলি বাবা, সৎভাবে চলবি, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবি না, দুর্নীতি করে চলাফেরা করবি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, মিথ্যা কথা বলবি না।
জি ইনশাল্লাহ।
সত্য কথা বলবি, ঠিক আছে?
ইনশাল্লাহ আব্বা।
বাপের কথা সবসময় মেনে চলবা।
জি।
এই এখানে যারা মারা আছে অনেক ধন সম্পত্তি আনলো লোক, এদের সম্পত্তি কোনো অভাব ছিল না, এরা কোনো সম্পত্তি নিয়ে যেতে পারেনি। শুধু কি ওই যে শুধু নিতে পারছে একটু সাদা কাপড়। এখানে যারা শুয়ে আছে দেখ, কেউ ভালো কাজ করছে, কেউ খারাপ কাজ করছে। অনেকেই এই দুনিয়াতে অনেক দাপট দেয়া গেছে, থাকতে গরম পারেননি, আসল ঠিক রকম যাইতে হয়েছে। ক্ষমতা দেখে পাপের কথা নাম লাগিস না।
ওই 1 কেজি থেকে 250 গ্রাম করে একটু কম দিয়ে দিন। ও বুঝছেন, সমস্যা নাই, আপনারও কিছু থাকবে, আমারও কিছু থাকবে।
বাজারটা কার ভাই?
বাজারটা হচ্ছে আমার বসের।
আপনি কি মানুষ আসলে? বসে আপনারে বিশ্বাস করে বাজারে পাঠাইছে বাজার করার লাইগা, আপনি হেদেকার থেকে আপনি বেড়া ঠগাইবেন, কমায় কমায় নিবেন। আপনি নিজে পাপ করেন, আবার আমারে আপনার লগে সে পাপ করার লাগে বাধ্য করতেছেন না? দুনিয়া কয়দিনের ভাই? তা আমি একজন ব্যবসায়ী হইয়া আমি কি আপনার এই অনৈতিক কাজে কি আমি জড়িত হমু?
আরে ভাই, আপনি যেভাবে কইতেছেন মনে হইতেছে দোকানদাররা চুরি করে না।
সবাই রে একরকম ভাইবেন না ভাই, কোনো কারণে হয়তো ভুল ত্রুটি হয়, কিন্তু আপনি যেটা করতেছেন সেটা কি? আপনি যাই না শুনে একটা মানুষকে ঠগাইতেছেন ভাই।
আরে ভাই, দুনিয়ায় কত বড় বড় জিনিস চুরি হয়ে যাইতেছে, এই আর খোঁজ খবর নাই। আর আপনি তো আমার এই সামান্য জিনিসটা ধরে বসলেন।
আমি আমার জায়গায় চুরিটা ধরবো, বড় বড় যে এনে চুরি হয় হেন ধরার লেগে লোক আছে, যান আপনি সৎ থাকেন, সবাই সৎ হবো, যান।
আমার বাচ্চাটা কই, আমার বউ কই, আমার ঘর কই? এই জুয়া জুয়া কইরা আমি সব কিছু হারাইলাম, ভ্যানটাও বিক্রি করলাম। আল্লাহ, আমার এমন লাগতেছে কেন? আমি কি গলায় ফাঁসি দিব নাকি বিষ খামো? না, এগুলি মহাপাপ। আমার এমন লাগতেছে কেন?
তোর কোনো কিছু লাগলে তুই তো আমাকে আগে জানাবি নাকি?
কিরে চলো তো ভাইয়া।
এগুলো বুঝিস না তুই? কি ব্যাপার, কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে? হ্যাঁ গুলজার চাচা, এই গুলজার চাচা, গুলজার চাচা, কি হয়েছে আপনার? কথা বলুন। গুলজার চাচা, কি হয়েছে ওনার?
হ্যাঁ, উনি আর কথা বলবেন না, মারা গেছেন।
মারা গেছে?
ভাইয়া।
আরে আপনার বাড়ি ভাঙ্গা, টিনটা পানি পড়ে, আর আপনার ছেলের পড়ালেখা করাবেন, আর গরিব মানুষ ছেলের পড়ালেখা হয় না, বুঝছেন?
আব্বা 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 আব্বা, আমি না পরীক্ষায় পাশ করছি, জিপিএ 5 পাইছি।
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এত খুশি খুশি কে?
আমার ছেলেটা জিপিও 5 পেয়েছে।
কি
জিপিও 5 পেয়েছে।
ছিঁড়া কথা কি স্বপ্ন কাকা?
চাচা, শুধু জিপিএ 5 না, আমি পুরো অত্র এলাকার মধ্যে সবচাইতে ভালো রেজাল্ট করছি। এই যে দেখেন আমার মার্কশিট, এই দেখেন।
আরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ কাকা আপনি অনেক ধন্য, এমন একটা ছেলে মানুষ করছেন।
চাচা আপনারে ধন্যবাদ, আপনি যদি সেই দিন আব্বার এই কথাগুলো না কইতেন তাহলে হয়তো আজকে এত ভালো রেজাল্ট করতে পারতাম না। আপনার ওই কথা শোনার পর থেকে আমি প্রতিদিন রাত্রে এত বেশি বেশি পড়ছি, যার কারণে আজকে এত ভালো রেজাল্ট করতে পারছি।
আসলে কোরআন হাদিসের বাইরে আমি একটা কথা বলবো না, তারপরে কিছু কথা না বললেও নয়। আমার ব্যাপারে অনেকেই জানতে চায়, আমার ব্যক্তিগত বিষয় অনেক কিছুই জানতে চাই, তাদের উদ্দেশ্যেই বলি। আজকাল মাহফিলগুলাতে কোরআন হাদিসের বিপরীত কথাই হয়ে গেছে, কোরআন হাদিস থেকে একটা কথাও খুঁজে পাওয়া যায় না। এই যে আমি এতক্ষণ কথা বললাম, একটাও কোরআন হাদিসের বাইরে বলছি? সব কোরআন হাদিসের ব্যাখ্যা থেকে বলছি।
গত মাসে একটা চালান ফাটাইছি, আর 2-3 দিন পরে একটা চালান ফাটাইলাম আমি।
গত মাসে বহুত দেরি আছে।
কেন কি দেখুন, মাসে তো একটা চালানি জানার কথা, আমার তো একটা চালানি যায়, কি দিয়ে দিবেন?
বুদ্ধি সবাইরে দেই না, ইঞ্জেকশন আছে প্লাসে মারে দিবেন, খাইলেও ফুলবো না খাইলেও ফুলবো। দুই চালান দেওয়া কোনো ব্যাপার না, 15 দিন 16 দিন পরে এক চালান দিয়ে দেবো।
আচ্ছা আপনি কি আসলে কি মান? আচ্ছা আপনি যে আমার বুদ্ধিটা দিতেছেন যে ইঞ্জেকশন মাইরা মুরগিরে খাওয়ায় না খাওয়ায় তাজা মোটা করায় আমি পরে এগুলো আমি দোকানে বিক্রি করাম, আর এটি মানুষে খাইবো, তা মানুষ কি ভালো থাকবো? মানুষ সেটা খাবে, মানুষ খায় সেটা অসুস্থ হইব। আমার একজনে ভালো লাগিয়া আপনি দেশের ক্ষতি করবেন। শুনেন, আপনার মতো কিছু অসাধু ব্যবসায়ীদের লাগিয়া মানুষ আমরা বিশ্বাস করে না, আমগরে খারাপ কথা কয়, এগুলো করেন না ভাই, বুঝছেন?
দেন বুঝ।
আমার দেখা দেই না গা, যান আপনি যান, যান আপনি যান। এই সাইডটা ভাড়া তুলে দিস না, যা যান, কথা কই না, যান।
নাম্বার তো একটা ভুল হয়ে গেছে ভাই, 5-এর জায়গায় 6 হবে ভাই, আপনি একটু দেখেন না ভাই।
5-এর জায়গায় 6 হইব না 9 হইব এটা তো আমার দেখার বিষয় না, এটা আপনি দেখেন।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভুল করে আমার বিকাশ অ্যাকাউন্টের টাকাগুলো আপনার মোবাইলে চলে গেছে ভাইয়া।
কই না তো কোনো টাকা টাকা আসে নাই
ভাইয়া। আপনি একটু চেক করেন, একটু চেক করে দেখেন ভাইয়া।
চেক করে দেখতেছি, এক মিনিট। ও সালা 15,000 টাকা আইছে, কপাল রে কপাল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই পাইছেন ভাই?
না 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 ভাই, কোনো টাকা টাকা আসে নাই, মাত্র চেক দিছি।
হ্যালো ভাই,
টাকাটা আজকে তুলতে হইব টাকাটা।
বড় ভাই, বড় ভাই, আপনার বাইক না পানিতে পড়ে গেছে, বাড়িতে সবাই কান্নাকাটি লাগাই দিছে।
কস কি, কোন সময়?
হপাই বললো মাত্র আমি যাই, আপনি আহেন।
হাই হাই, এটা আমি কি করলাম? পরের ক্ষতি করে নিজের ক্ষতি দেখে আনলাম।
ভালো ভালো।
এই ঠিকানাটা কোন জায়গায়?
<laughs>
চশমাটা দিয়ে দাও, মোবাইল দাও, মোবাইল দাও, মানি ব্যাগ দাও,
হ্যাঁ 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 হ্যাঁ। আরে
ব্যাগ দাও, ব্যাগ দাও, ধর কাম হয়েছে গা।
কি করতেছে এরা? মনে তো হইতেছে মলম পাঠি। এই চাচা দাঁড়ান, কি করতেছেন আপনি? ওর ব্যাগ, মোবাইল সব কিছু কেড়ে নিচ্ছেন কেন?
আরে ভাই ওই তো আমাদের হাইতে দিছে।
হাইদা কেউ কাউরে ব্যাগ দেয়? দেন এগুলো দেন।
আপনি কে?
আপনি আমার কাছে এগুলো দেন।
আরে আপনি কে?
আমি কে ব্যাগ দেন? একটা মানুষকে শারীরিক নির্যাতন করে এগুলো কেড়ে নিচ্ছেন, মলম পাটি আপনারা।
এটা কি কন আমরা মলম পাটি?
এগুলো কি করতেছেন আপনারা? একটা ছেলের ক্ষতি করে কি অবস্থা করছেন ছেলেটার? আজকে ওর জায়গায় যদি আপনার ছেলে থাকতো কি করছেন সেটা আপনিই দেখেন, ছেলেটার তো কোনো ধ্যানই নাই।
কি করছে ছেলেটা? আরে আগেতে ছিল।
এই যে এত তো মায়ের বুক খালি করে আপনারা কি মজা পান?
করিম চাচার ছেলেটা এইভাবে এরকম হয়ে যাবে জানতাম না। এই আসিফ ভাই একজন ভালো মানুষ ছিল, আমাদের বুদ্ধি দিত, পরামর্শ দিত, বিভিন্ন কাজে সহযোগিতা করত, ভালো চাকরিও করতো সে। কিন্তু আজ মাদক আইসা তারে পুরো একেবারে নষ্ট করে দিল, উন্মাদ করে দিল। ইয়াবা খায়া, সিগারেট, বিড়ি, গাঁজা এগুলি খায়া একেবারে নষ্ট হয়ে গেল। এই আসিফ ভাই, আসিফ ভাই, আরে চলেন, আপনার আব্বা মারা গেছে।
মরগা। হ্যাঁ না।
দেখছেন কেমন করে?
ওইদিকে আবার শফিক সাহেবের ছেলেটাও ইয়াবা টিয়াবা খায় একেবারে নষ্ট হয়ে গেল। আহ, এই যুব সমাজের কি হবে? আচ্ছা বাদ দাও, তুমি যাও জানাজার ব্যবস্থা করো, আমি পোলাপাই নিয়ে আইতাছি, আর তারে দেখতেছি কিভাবে নেওয়া যায়। তুমি যাও।
ঠিক আছে আপনি থাকেন, আমি দেখতেছি।
আমার মানি ব্যাগ কই গেল?
ভাই, ভাই, এই যে আপনার মানিব্যাগ।
এই যে আমার মানি ব্যাগ, আপনার কাছে কিভাবে গেল?
ভাই, আপনি এই মানিব্যাগটা আইনতা বাজার মোড়ে ফালাই দিয়ে আসছিলেন।
না তো, মানি ব্যাগ তো আমার সাথেই ছিল।
মানিব্যাগটা আপনার সাথেই ছিল। আপনি যখন পকেটে মানিব্যাগটা ভরতে গেছেন তখনই মানিব্যাগটা ফালাই দিয়ে আসছেন। 2 কিলোমিটার দৌড়ে এসে আপনার মানিব্যাগটা দিলাম। আপনি তো পুরো দুনিয়াতেই নাই ভাই। এই যে কানে দুইটা হেডফোন দিয়ে রাখছেন, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে এগুলো তো আপনার কোনো খোঁজখবরই নাই ভাই।
না ভাই, ভুল হয়ে গেছে, সরি ভাই, নেক্সট ইনশাল্লাহ এরকম আর হইব না। আপনি তো চাইলে মানি ব্যাগ রেখেও দিতে পারতেন।
ভাই আমি চাইলে মানিব্যাগটা রেখে দিতে পারতাম, বাট এটা আমার জন্য ঠিক হইতো না ভাই।
ঠিক আছে, আপনি এটা রাখেন ভাই।
আরে কি করতেছেন ভাই? না না ভাই, ভাই শোনেন, আপনার মানিব্যাগটা হারাই গেছিল, এই মানিব্যাগটা আপনার কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব ছিল একজন মুসলিম হিসাবে।
আমাদের এই শহরে টেলিভিশন না দেখলেও চলে। রাস্তার দেওয়ালে, পিলারে সুন্দর সুন্দর পোস্টারের মাধ্যমে বিজ্ঞাপন সাজানো থাকে। এমন একটা সিস্টেম যদি থাকতো, নির্দিষ্ট এরিয়ায় পোস্টার লাগানো যাবে, এর বাইরে লাগানো যাবে না, এবং এটারও একটা সময়সূচি বেঁধে দেওয়া হবে।
তাহলে সবাই সবার সুযোগ মতো পোস্টার লাগাতে পারতো, আমাদের পরিবেশ আর নষ্ট হতো না। রাস্তায় চলার পথে দেখতে হতো না এই ছিঁড়া ফাটা পোস্টার। যারা এই পোস্টার লাগিয়ে পরিবেশ নষ্ট করছে তাদের আইনগতভাবে ব্যবস্থা নিয়ে জরিমানা করলে হয়তো বা এই ধরনের কাজ বন্ধ হয়ে যেত এবং বাংলার পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর হতো।
বন্ধু, গরিব তো পাইছি, আজকে ভালোভাবে ছবি টবি তুলবি। হ্যাঁ খাইবেন, খাউন খাইবেন, ছবি তুল। এই লন, ওদিকে তাকান। হ্যাঁ ভালো হইছে। হ্যাঁ এদিকে তাকান,
বুয়া খালা তো আসলো না, রাতে মনে হয় আমারই রান্না করতে হবে।
একটু তাকান। হ্যাঁ ভালো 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 হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ দোস্ত, ভালো হয়েছে।
দে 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 দে, তোরটা তুলি, তোরটা তুলি, আয় আয়।
আরে এরা কি করে?
চাচা ওইদিকে তাকান।
বন্ধু হইছে হইছে, ল দেই খাউনটা দেন। এই টাকা দে, টাকা দে। ওই 5টা টাকা বাইট করতো।
5 টাকা? 5 টাকা তো বাংতি নাই, 10 টাকা আছে।
5 টাকা বাংতি নাই, কয় টাকা আছে? 10 টাকা।
হায় রে মানুষ, ফেমাস হওয়ার জন্য কত কি করতে পারে।
এই পরে দিমনে জায়গা। এ নিজে না খাইয়া এই অরে দিমু, বোঝো নাই? চল।
দেখলাম করিম চাচা খুবই অসুস্থ, তারে হসপিটাল নিয়ে যাওয়ার দরকার, এখন আপনাদের সাহায্য দরকার।
ভাই আমি একটু ব্যস্ত আছি, তুমি যাও যাও, তুমি দেখো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হৃদয়, কি হয়েছে?
করিম চাচার বাসার সামনে দিয়ে আসতেছিলাম, দেখলাম উনি খুবই অসুস্থ, ওনারে খুব দ্রুত হসপিটাল নিয়ে যাওয়ার দরকার, আপনাদের সাহায্য চাই।
তারপর? ভাই আমার একটু তাড়া আছে, তুমি যাও, আমি যাইতে পারবো না।
কি যে করি।
কিছু দিতে হবে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
করিম চাচার বাসার সামনে দিয়ে আসতেছিলাম, দেখলাম করিম চাচা খুবই অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই দিলদার ভাইয়ের কাছে গেলাম, শফিক ভাইয়ের কাছে গেলাম, তারা সবাই ব্যস্ত। তারে খুব দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া দরকার, কাউরে পাচ্ছি না তারা হসপিটালে নিয়ে যাওয়ার মতো।
আরে এখন কারে পাইবা না, এই সমাজের লোকের গুনে গেছে। এখন অনেক স্বার্থপর, নিজে নিজে খুব ব্যস্ত। আগের যুগ নাই। একসময় আমরা যে কেউ না করেছে দোতা তাবা চাইছি আমরা, কেউ অসুস্থ পড়েছে দোতা তাবা চাইছি আমরা, গিয়া নিয়ে আইছি। এখন সব স্বার্থপর, নিজে নিজে অনেক ব্যস্ত এরা, বুঝছো? কেউ কার দিকে তাকায় না।
আপনারা এখানে লইছেন কেন? ভালো একটা হসপিটালে নিয়ে যাইতেন, ভালো একটা ডাক্তার দেখান, ভালো একটা হসপিটাল দেখান।
এই এই কিসের ডাক্তার? এই হ্যাঁ
তুমি যাও বাবা, তুমি যাও।
চাচা, এইসব লোকরা বিশ্বাস করতে হয় না। দাঁড়ান, আমি এই লোকের ক্যালমা দেখাইতেছি। দেখেন, এটা ভণ্ড ফকির। দেখছেন চাচা, এই লোক ভণ্ড ফকির। আমি এখনই পুলিশে কল দিতেছি। বাবা, দেখছেন চাচা, এইসব ভণ্ড ফকির। পরিবারে কখনো কারো কোনো অসুবিধা হইলে অনেক মানুষ ভুল তথ্য পাইয়া এইসব ভণ্ড ফকিরের কাছে আয়া তাদের কাছে সর্বোচ্চ হারাচ্ছে।
বাবা আমি তো বুঝতে পারিনি বাবা।
সব সময় মনে রাখবেন, যারই যে কিছু হোক না কেন তার সাথে সাথে হসপিটাল নিয়ে যাবেন। ডাক্তার যে পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী কাজ করবেন।
এই তাতে আসো।
এই তো ভাই আসতেছি।
আমরা ফেরত দরবা কোনোভাবেই যাতে আমাদের বুয়া সঙ্গে না মনে করে, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে ভাই, চলে।
পরে একটা দাইন দিয়ে দিব। চলো।
লাইসেন্স নাই এই কথা আপনাকে কে বলল?
হ্যাঁ শুনলাম, শুনলে তো আসলাম।
এই তথ্য কে দিল? আপনারা কোন নিউজ থেকে আসছেন একটু জানতে পারি?
উল্টা খোলা চ্যানেল।
একটা বিষয়, আপনাদের চ্যানেলের লোগোটা কোথায়?
লোগো তো আসলে অবশ্য কাগজের কোথাও জানি পড়ে আছে।
আপনি তো একজন প্রফেশনাল সাংবাদিক, তাহলে আপনার আইডি কার্ডটা কোথায়?
আইডি কার্ড অবশ্য আছে। কি বলেন? ও মানিব্যাগটা মনে হয় বাসা ভুলে থাকে পড়ছি, সরি।
ও আচ্ছা, তাহলে মানি ব্যাগটা বাসায় ভুলে রেখে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা লাইসেন্স দেখাচ্ছি, আপনি একটু বসেন বসেন বসেন, আপনি বসেন বসেন।
আপনাদের লাইসেন্সটা? না না, বসলাম না, বসলাম না,
আপনাদের একটু আপ্যায়ন করতে হবে না?
না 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 না, ঠিক আছে ঠিক আছে,
আপনারা মেহমান মানুষ, ভাইদের জন্য একটু ঠান্ডা ঠান্ডা আনেন তো।
না ঠান্ডা লাগবো না।
আর ওই আমাদের একজন পুলিশ কর্মকর্তা ভাই আছে তো, উনি আমাদের এই বিল্ডিংয়ের বাড়িওয়ালা, উনি অফিসের যাবতীয় সব কিছু দেখাশোনা করে তো, তো ওনাকে একটু জানাচ্ছি আমি।
হ্যাঁ
হ্যাঁ আপনারা একটু বসেন।
না ভাইয়া, না ভাইয়া, ঠিক আছে, না না না, ঠান্ডা লাগবো না ভাইয়া।
হ্যাঁ ভাই, উনি আসুক তারপর আপনারা যান।
আসো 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 মিয়া।
আরে আরে বসেন বসেন ভাই।
ইমাম সাহেব, আগে আব্বার লগে ওয়াজ শুনতে যাইতাম, ভালো ভালো বক্তারা আইতো, কোরআন হাদিস থেকে সুন্দর সুন্দর আলোচনা করতো, সেসব ওয়াজ শুনে আমরা কত কিছু শিখতাম।
মাশাআল্লাহ, ঠিক বলছো তুমি। তারপর?
গত পরশু আমি একটা মাহফিলে গেলাম, একটা বক্তা স্টেজে উঠা আরেকটা বক্তার নামে গীবত করতেছে।
এই যে কোরআন হাদিসের বাইরে আজকাল ওই যে আমি একটা বক্তারে কয়েকদিন আগে দেখছি, কি মাদানি যেন নাম ওর, সাফায়েত মাদানি নামে এক বক্তা আছে।
সাফায়েত মাদানি।
যত বেহুদা ফাউ ফেসাল আছে আর যত আজাইরে কথা আছে, কোরআন হাদিস থেকে তো একটা কথাও বলবে না,
আরে এই বক্তা কি ইউজ করতেছে?
কিসে কাহিনী বইলে জনগণকে কান্দাই ভাসাইয়ে দেবে। এদেরকে কি বক্তা বলা হয়? ফালতু বক্তা, এদেরকে দাওয়াত দেবেন না কখনো।
আমরা ওয়াজ মাহফিলে যাই কোরআন হাদিসের আলোচনা শুনতে, অথচ তারা স্টেজে উঠা আমাদেরকে গীবত শিক্ষা দিতাছে। তো আমরা ওয়াজ মাহফিলে যাই কি শিখবো ইমাম সাহেব?
তা ঠিক বলেছে, এরকম কিছু গিবত মার্কা বক্তাদের জন্য দ্বন্দ্ব বাঁধে এবং দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়। এই সুযোগটা নিয়ে একজন তৃতীয় পক্ষ মানুষের সাথেই দাঙ্গাটা বাঁধায়।
তোমাদের যুক্তি ঠিক আছে, কিন্তু সব বক্তা তো আর একরকম না। একজনের জন্য তো আমরা সবাইকে দায়ী করতে পারি না, তাই না?
ইমাম সাহেব, তাহলে কি বক্তারা ভাইরাল হওয়ার জন্য ওয়াজ করে?
মানুষের মনে খবর তো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।
তাহলে কি মাহফিল বন্ধ করে দেব?
কেন মাহফিল বন্ধ করবা কেন?
হুজুর, তাহলে আমাকে কি করা উচিত?
তোমরা যে মহৎ কাজটা হাতে নিয়েছো সেটার বাস্তবে রূপ দাও।
জি হুজুর, ইনশাআল্লাহ।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।